Abraha কাবা শরীফকে দেখে এত নফরত করত যে যার কারণে সে তার ৬,০০০ সেনাবাহিনীদেরকে নিয়ে কাবায় আক্রমণ করে দেয়। কেননা বন্ধুরা, তখন কাবা শরীফ পুরো আরবের জন্য সবচেয়ে পবিত্রতম জায়গা হয়ে দাঁড়িয়েছিল। পুরো আরব থেকে লোকজনেরা এখানে অর্থাৎ মক্কায় ইবাদতের জন্য আসতো, আর যার কারণে সেখানে থাকা কিছু বাসিন্দাগুলো কিছু পরিমাণ টাকা উপার্জন করে নিত। আব্রাহাকে এই কারণে বেশি রাগ হতো যে এইসব গরিব আরবের লোকেরা না এদের কাছে কোনো বাদশাহ রয়েছে আর না এদের পাশে কোনো রকমের ভালো গভর্নমেন্ট রয়েছে, তবুও কিভাবে এটি পুরো আরব দেশের সেন্টার হয়ে দাঁড়িয়ে আছে। সে ওখানে আক্রমণ করার আগে তার নিজ দেশ অর্থাৎ ইয়েমেনের ক্যাপিটাল সানা শহরের মধ্যে অনেক বড় একটি চার্চের নির্মাণ করে, যাতে করে লোকেরা কাবাকে ছেড়ে দিয়ে তাদের কাছে আসে। কিন্তু তার এই প্রজেক্ট অনেক খারাপভাবেই ব্লক হয়ে যায়, আর যার কারণে আব্রাহার কাছে কেবল একটি উপায় এখন বেঁচে ছিল, আর সেটি হলো যেভাবে করেই হোক না কেন কাবাকে ধ্বংস করে দেওয়া হোক। প্রিয় বন্ধুরা, আবরাহা কোনো রাজা অথবা কোনো বড় বাদশার ঘরে জন্ম নিয়েছিল না, বরং সে রোমান এম্পায়ারের এক অতি ছোট শহরের একটি অতি ছোট বিজনেসম্যানের একজন সাধারণ গোলাম ছিল। আসলে বন্ধুরা, সমস্যাটা এটা হয়ে দাঁড়িয়েছিল যে ইয়ামান এবং হাবসা শহরের মাঝে যুদ্ধ খুব দীর্ঘকাল ধরে চলেই যাচ্ছিল। কেননা ইয়ামান তখন ইহুদিদের আধিপত্যে ছিল আর হাবশি শহরের মধ্যে বেশিরভাগ খ্রিস্টানরাই বসবাস করত। সুতরাং এমতাবস্থায় এই যুদ্ধ ছাড়া আর কি বা হতো। তো প্রথমে ইহুদিরা তাদের উপর অর্থাৎ হাবসায় বসবাসকারী খ্রিস্টানদের উপর আক্রমণ চালায় এবং সেখানকার খ্রিস্টান এলাকাগুলিতে অনেক ধ্বংস বিদ্রুপ করে, যার কারণে তখনকার সুপার পাওয়ার অর্থাৎ রোমান এম্পায়ার অনেক রাগান্বিত হয়ে যায়। এবং তখন রোমান এম্পায়ার হাবসায় খ্রিস্টান সেনাবাহিনীদের সাহায্যে প্রথমত ইয়েমেনের সাম্রাজ্যটিকে সম্পূর্ণভাবে শেষ করে দেয়। আর এই কাজকে সম্পূর্ণ করার জন্য রোমান তাদের একটা গোলামকে সেখানে পাঠায়, যার নাম ছিল আবরাহা। আবরাহা ওই এলাকায় ১ লক্ষ সেনাবাহিনীদেরকে নিয়ে যায় এবং ইহুদিদেরকে দেখতে দেখতেই সম্পূর্ণভাবে শেষ করে দেয়। এই যুদ্ধ জয়লাভ হওয়ার পর আবরাহা অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছিল, আর যার কারণে সে ইয়ামান শহরকে নিজেরই দেশ হাবসা থেকে আলাদা করে দেয়। সুতরাং এই বিষয়টিকে যখন হাবসার বাদশাহ জানতে পারল, তখন সে আব্রাহার ওপর অনেক রাগান্বিত হয়ে যায়, আর যার কারণে সে পুনরায় একবার ওখানে তার সেনাবাহিনী দিয়ে পাঠায়। কিন্তু এবারের ক্ষেত্রে সেটি ছিল আবরাহার বিরুদ্ধে। এই নতুন সেনাবাহিনী তার নিজেরই জেনারেলকে হত্যা করে দিয়ে আবরাহার কাছে নিয়ে চলে যায় এবং সেখানে গিয়ে তারা আবরাহার সেনাবাহিনীতে যোগদান করে নেয়। আর এরপরে আবরাহা পুরো আরবের মধ্যে সবচাইতে শক্তিশালী হয়ে দাঁড়ায় এবং পুরো আরবে তার প্রভাব ছড়িয়ে পড়ে, কেবল একটি জায়গা বাদ দিয়ে, আর সেটি হলো মক্কা। প্রিয় ভাই সকল, প্রত্যেক বছর সমগ্র আরব থেকে হাজার হাজার লোক মক্কায় তওয়াফ করার জন্য আসতো। তখন আবরাহা ভাবল যে এতে আবার কোন বড় কথা, আমরাও একটা এর মতো বানিয়ে দেব। সুতরাং সে নিজের ক্যাপিটাল শহর অর্থাৎ সানার মধ্যে একটি অনেক বিলাসিতাপূর্ণ চার্চের নির্মাণ করালো, আর যার মধ্যে সে পুরো পৃথিবী থেকে সোনা, চাঁদি, হীরা ইত্যাদি ইত্যাদি এনে ভরে দিল। এই বিল্ডিং তখনকার আরবের সবচাইতে সুন্দরতম এবং বিলাসিতাপূর্ণ বিল্ডিং হয়ে দাঁড়ালো। আরবের লোকেরা আগে কখনোই এমনটি বিল্ডিং দেখেছিল না, কিন্তু এত কিছু হওয়া সত্ত্বেও কেউই সেখানে ইবাদতের জন্য যেত না। আর তারা ক্রমশ সেই সাধারণ দেখতে পুরনো কাবা শরীফের কাছেই যেতে থাকে। এত খরচ এবং এত সব কিছু করার সত্ত্বেও যখন আবরাহা এ কাজে সফল হলো না, তখন তার কাছে কেবলমাত্র একটি উপায়ই বেঁচে থাকে। সুতরাং সে পরের দিন ৬,০০০ সেনাবাহিনীর দল জমা করালো এবং কাবা শরীফকে আক্রমণ করে দিল। আরবের লোকেরা আগে থেকেই জানতো যে এদের সঙ্গে তারা কখনোই লড়াই করতে পারবে না। তা সত্ত্বেও আরবের কিছু কিছু কাবিলার লোকেরা তাদের সঙ্গে লড়াই করার জন্য চেষ্টা করে। তখন আবরাহা তাদেরকে বলে যে আমি চাই না যে তোমাদের বেশি রক্তপাত হোক, সুতরাং আমি শুধু কাবা শরীফকে ধ্বংস করতে এসেছি আর সেটিকে ধ্বংস করেই ছাড়ব, যাতে করে সমস্ত লোকেরা তোমাদের এই কাবা শরীফকে ছেড়ে দিয়ে আমার বিলাসিতাপূর্ণ সেই চার্চের দিকে যায়। আশেপাশের সব কিছু ক্লিয়ার হয়ে যাওয়ার পর যখন সে মক্কায় পৌঁছালো, তখন সে প্রথমে ওখানকার সর্দারকে তার কাছে ডেকে পাঠালো। তখন আব্দুল মোত্তালিব তার কাছে এসে বলল যে আপনি আমাদের কাছ থেকে কিছু উটগুলিকে কেড়ে নিয়েছেন, সুতরাং সেগুলি পুনরায় আমাদেরকে ফিরিয়ে দিন। তার এই কথাটি শুনে আবরাহা জোরে করে হেসে দিয়ে বলল যে আমি তো ভাবছিলাম যে তুমি হয়তো অনেক বাহাদুর লোক বের হবে, কিন্তু তোমাকে শুধু তোমার নিজের উটেরই টেনশন লেগে আছে। এই কথাটি শুনে আব্দুল মোত্তালিব বলে উঠল যে আমি তো হচ্ছি কেবল আমার এই নিজের উটেরই মালিক, এই ঘরের মালিক না। তোমার এ বিষয়ে এ ঘরের যে মালিক রয়েছে সে বুঝবে এবং তুমি বুঝবা, কিন্তু এতটুকু তোমাকে জানিয়ে রাখি যে আজ পর্যন্ত কেউই এই ঘরটির সামান্যটুকু কিছু ক্ষতি করতে পারেনি। পরের দিন আবরাহা তার সেনাবাহিনীদেরকে নিয়ে কাবা ঘরটির উপর আক্রমণ করার আদেশ দেয়, কিন্তু তাদের হাতিগুলো মাঝ রাস্তাতেই থেমে যায়। আর প্রচুর চেষ্টা করার সত্ত্বেও তারা সেগুলিকে সেখান থেকে সামান্যটুকু হিলাতে পারল না।
আর ঠিক সেই মুহূর্তেই আকাশের একদিক থেকে প্রচুর পরিমাণে পাখির গুচ্ছ চলে আসে, আর প্রতিটি পাখির মুখে পাথরের এক একটি টুকরো ছিল। পাখিগুলি এমন পাখি ছিল যে সেখানকার লোকেরা না ওই দিনের আগে এরকম কোনো পাখি দেখেছিল, আর না তারা সেই দিনের পরে এরকম কোনো পাখি দেখতে পেল। সেই পাখিগুলি দুশ্মনদেরকে টার্গেট করে করে পাথরগুলো মারত। পাখির মুখ থেকে পড়া পাথরগুলি যখনই তাদের শরীরে গিয়ে লাগতো, তখন সেই সব লোকদের শরীরকে ভেদ করে পার হয়ে যেত। এমনকি অনেক লোকদের তো শরীরের হাড় পর্যন্ত বেরিয়ে আসতো। এমত অবস্থায় সেই সব সেনাবাহিনীরা মাঝ রাস্তা থেকেই পালাতে বাধ্য হয় এবং সর্বশেষে আবরাহা এবং ৬,০০০ সেনাবাহিনী এইসব পাখিদের সামনে হেরে যায়। এই ঘটনাটির পর সম্পূর্ণ আরব থেকে লক্ষ লক্ষ মানুষেরা এখানে তাওয়াফ করার উদ্দেশ্যে আরও বেশি বেশি আসতে আরম্ভ করলো। আর মক্কায় প্রত্যেক বছর পোশাকের মেলা বসতে শুরু করলো, যার কারণে মক্কাবাসীদের সম্পদ ডবল থেকে ট্রিপল, এমনকি আকাশ ছুঁতে শুরু করলো। কিন্তু এমন সময় একদিন ইরানের একটি অতি বিশাল গির্জায়, যেখানে অনেক বছর ধরে আগুন জ্বলছিল, সেটি হঠাৎ করে নিভে যায়। আর সেই একই দিনে মক্কায় একটি পরিবারের একজন শিশু জন্ম নেয়, যার নাম ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ऐ मुहम्मद, पढ़ो अपने रब के नाम से, जिसने इंसान को खून की नाजुक बूंद से बनाया, जिसने इंसान को वो सिखाया जो वो जानता नहीं था।